নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে আর কম উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো কিভাবে পনির বাটার মশলা তৈরি করা যায় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবেন না, স্কিপ করলেই মিস করবেন। এর আগে আমি অনেক পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আর তাই ভাবলাম যে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। বন্ধুরা, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীরকম হচ্ছে পনির বাটার মশলা, আর খেতেও নিশ্চয়ই ভালো হবে। তাহলে আর দেরি কেন, এবার চলুন রেসিপিটা আমি শুরু করব। দেখুন, সব উপকরণই আমি নিয়ে নিয়েছি, এমন কিছু বেশি উপকরণও লাগবে না, সব বাড়িতেই থাকে। আমি কি কি নিয়েছি সবই বলে দেব। এবার আমি পনিরগুলি ভেজে নেব। পনিরটা আমি কেটে ছোটো ছোটো পিস করে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পনিরের টুকরোগুলি ভেজে নেব। প্রথমেই অল্প লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ছোট ছোট টুকরো করে রাখা পনিরগুলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি তেলের মধ্যে লবণ আর হলুদ দিয়েছি, আপনারা কিন্তু নাও দিতে পারেন। পনির বাটার মশলা তৈরি করার জন্য পনিরগুলি খুব লাল লাল করে ভাজার দরকার নেই, হালকা এপিট ওপিট ভেজে নিলেই হবে। এখানে আমি দেড়শো গ্রাম পনির নিয়ে টুকরো করে নিয়েছিলাম। এবার দেখুন, এই পনিরের টুকরোগুলি আমি দুবারে ভেজে নেব। একবার দিয়ে দিয়েছি, এক পিঠ হালকা করে ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। দেখুন, পনিরগুলি খুবই নরম, হালকা হাতে উল্টাতে হবে। দেখুন, এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। এইভাবেই আমি উল্টো পাল্টা করে হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি পনিরের টুকরোগুলি একে একে একটা পাত্রে তুলে নেব। প্রথমবারে যে পনিরগুলি আমি দিয়েছিলাম সেগুলি ভাজা হয়েই গেছে, তুলে নিচ্ছি। এবার আমি একে একে সব পনিরের টুকরোগুলি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
পনিরগুলি আমি খুব ছোটও পিস করিনি, আবার খুব বড়ও করিনি, মিডিয়াম সাইজেরই পিস করেছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। একইভাবে সব পনিরের টুকরোগুলি আমি ভেজে নিয়েছি, দেখুন দেখাচ্ছি, আর তুলেও নিচ্ছি। এবার পনিরগুলি ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামই রাখতে হবে, দিয়ে ভাজতে হবে। দেখুন সব পনিরের টুকরোগুলি ভাজা হয়ে গেছে, সব তুলেও নিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমি পনির বাটার মশলার জন্য মশলাটা তৈরি করে নেব। ওই তেলের মধ্যেই একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা খুব মিহি করেই কুচিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। এবার দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। লঙ্কাটা দেওয়ার পর হালকা হাতে নেড়েও নিচ্ছি এটা। দেখুন পেঁয়াজটা আর লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেছে। এবার একটা টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। দশ বারোটা কাজুও দিয়ে দিচ্ছি। দিয়ে এর সঙ্গে সব ভালো করে একটু ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করেই হবে। এটা একটা স্পেশাল মশলা তৈরি হবে বাটার পনির মশলার জন্য। একটু নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা একটু গলে যায়। দেখুন ভাজা হয়ে গেছে। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। কিছুক্ষণ রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, দিয়ে মিক্সিং জারে দিয়ে এটা পেস্ট করে নেব। কিছুক্ষণ পর দেখছি ঠান্ডা হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়েছি, এই জারের মধ্যেই সব দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এবার একটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দেড় চামচের মতো বাটার দিয়ে দিচ্ছি। দিয়ে বাটারটা একটু নাড়াচাড়া করে গলিয়ে নিচ্ছি। দেখুন আমি দেড় চামচের মতো বাটার দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা খুব হালকাই রাখতে হবে। এবার একদম ছোট ছোট করে কুচি করা পেঁয়াজ একটা, সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে কড়াইতে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। দেখুন এই সময় গ্যাসটা কিন্তু খুব কমেই দেওয়া আছে। এবার দু চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি।
আদা রসুন বাটা আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন, এইভাবেই আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করেই ভেজে নিয়েছি। এবার একদম খুব মিহি করে কুচোনো টমেটো সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এর সঙ্গে মশলার সঙ্গে দিয়েই কষিয়ে নিচ্ছি আবার। এবার আমি কিছু গুঁড়ো মশলা এই মশলার মধ্যেই দিয়ে দেবো। এক চামচ ধনে জিরে গুঁড়ো, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলি দিয়ে আবার আমি সব একসঙ্গেই কষিয়ে নিচ্ছি আর একটু বাটি দেওয়া জলও দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করেই কষিয়ে নিয়েছি। মশলা থেকে কাঁচা গন্ধও চলে গেছে। এবার আমি যে পেস্ট করেছিলাম মশলাটা, সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি, পুরোটাই দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই সব মশলা একসঙ্গে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এতে কিন্তু কোনো রকম আর তেল বাটার কিছুই দিই নাই, দু চামচই খালি বাটার দিয়েছি। এবার পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন, এই মশলাটা আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়েও নিয়েছি। এবার কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিচ্ছি। এতে কালারটা কিন্তু ভালোই হবে পনির বাটার মশলার। লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি আর একবার কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলা যত বেশিক্ষণ ধরে কষানো হবে ততই রান্নার স্বাদটা ভালো হবে। আর একটু বাটি ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, আপনাদের দেখাচ্ছি। জলটা দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, মশলাটা কিন্তু ভালোভাবে রেডি হয়ে গেছে। দেখুন, ফুটতেও আরম্ভ করেছে আর হালকা দেখুন তেল ছাড়তেও আরম্ভ করেছে। মশলার কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন, মনে হচ্ছে কত তেল দিয়েছি। এই মশলাটা কিন্তু বেশ কিছুক্ষণ হালকা আঁচে আমি ভেজে নিয়েছি। দেখুন, এই পনির বাটার মশলাটা কিন্তু বানাতে গেলে পুরোটা সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লো টু মিডিয়ামই থাকবে।
মশলাটা আমাদের রেডি হয়েই গেছে। এবার ভেজে রাখা পনিরের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, পনিরগুলি দিয়ে আবার এই মশলার সঙ্গে উল্টো পাল্টা করে মাখিয়ে নিচ্ছি। খুব হালকা হাতেই নাড়াচাড়া করতে হবে। আর দেখুন, সব মশলা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার হাফ চামচ গরম মশলা সেটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গরম মশলাটা দেওয়ার পরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখুন, এবারে আমি কিছুটা কসুরি মেথি নিয়েছি, দিয়ে এইভাবে হাতে তালুতে ঘষে ওই পনিরের তরকারির মধ্যেই দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু খেতে দারুণ স্বাদ হবে। দিয়ে এটাও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু একটা জিনিস দেওয়া বাকি আছে। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন, পনির বাটার মশলা আমাদের ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি এর মধ্যে এক চামচের মতো চিনি দিয়ে দেবো। চিনিটা কিন্তু আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। চিনিটা দেওয়ার পর আমি আর একবার হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আর একটা উপকরণ আমি এর মধ্যে অ্যাড করব। দেখুন, দু চামচ ফ্রেশ ক্রিম আমি নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার কিন্তু আর কিছু দেওয়ার নাই। এই ফ্রেশ ক্রিমটা দেওয়ার পর আর একবার নাড়াচাড়া করে নিচ্ছি। আর বেশিক্ষণ ফোটাবারও দরকার নাই। বন্ধুরা, আমাদের পনির বাটার মশলা একদম রেডি হয়ে গেছে। দেখুন, এবার আমি পরিবেশন করব। একটা ছোট বাটিতে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন ভালো লাগছে, খেতেও খুবই ভালো হয়েছে। আর ওপর থেকে কিছুটা গলানো বাটার আমি ছড়িয়ে দিচ্ছি। আর একটু নিয়ে দেখাচ্ছি, দেখুন আপনাদের কেমন লাগছে। এ বন্ধুরা, এইভাবে স্টেপ বাই স্টেপ দেখে আপনারা বাড়িতেই পনির বাটার মশলা বানিয়ে নিতে পারেন। দারুণ সুন্দর কিন্তু খেতে স্বাদ হয়েছে। আর ভাত, রুটি, লুচি, পরোটা, নান সবের সঙ্গেই খেতে পারবেন। আর পোলাওয়ের সঙ্গেও খাওয়া যাবে কিন্তু। বন্ধুরা, আমি এখানে ফ্রেশ ক্রিম দিয়েছি। আর আপনাদের কাছে যদি ফ্রেশ ক্রিম না থাকে তাহলে নারকেলের দুধও দিতে পারেন।
বন্ধুরা, আমার এই পনির বাটার মশলার রেসিপিটা আপনারা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে বাড়িতেই বানিয়ে ফেলুন। আর বানিয়ে খেয়ে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বন্ধুরা, এখানে আমি পনিরগুলি ভেজে নিয়েছি, আপনারা চাইলে না ভাজতেও পারেন। বেশিরভাগই কিন্তু না ভেজেই করে, তাতেও কিন্তু পনির বাটার মশলার টেস্ট ভালোই হয়। সব সময় তো রেস্টুরেন্টে কিনেই খান, এবার না হয় এইভাবে পনির বাটার মশলা বাড়িতেই বানিয়ে খান, দেখবেন ভালো লাগবে। বাড়িতেই যদি নিজের হাতে বানিয়ে খান, দেখবেন রেস্টুরেন্টের মতোই স্বাদ হবে। আর আমার এই পনির বাটার মশলা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।